আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্কুল খোলার একটি আপডেট নিউজ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। নিউজটি পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ রাত দশটা সাঁইত্রিশ মিনিটে the daily campus পত্রিকায় প্রকাশিত হয়। আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা। তো চলো আমরা এখন বিস্তারিত দেখে আসি। আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আইএসপিআর কি সেটা একটু দেখে আসি। আইএসপিআর হলো আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর, অর্থাৎ বিভিন্ন বাহিনীর মধ্যে জনসংযোগ স্থাপন করা। আইএসপিআর সংক্ষেপে আইএসপিআর গঠিত হয়েছে উনিশশো বাহাত্তর সালে। ধরন সামরিক সংস্থা, আইনি ব্যবস্থা সক্রিয়, উদ্দেশ্য বেসামরিক সামরিক সম্পর্ক, সদর দপ্তর ঢাকা সেনানিবাস, যে অঞ্চলে বাংলাদেশে, দাপ্তরিক ভাষা বাংলা ইংরেজি, পরিচালক লে colonel Sami Uddoula Chowdhury A F W C P S C পদাতিক, প্রধান প্রতিষ্ঠান বাংলাদেশ সশস্ত্র বাহিনী, website W W W dot I S P R dot gov dot B D. এতে বলা হয়, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তোমরা অবগত আছো যে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দুপুর দুইটা পাঁচ মিনিটে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে ভারতে সেফ এক্সিস্ট করেছেন, অর্থাৎ ভারতে গমন করেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে সেনাবাহিনী দেশ পরিচালনা করছেন এবং সেনাবাহিনী আগামীকাল থেকে স্কুল, কলেজ এবং সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খুলে দিয়েছেন। তো তারা এর মাধ্যমে বাংলাদেশে একটি স্থিতিশীল অবস্থা চালু করার চেষ্টা করতেছে। তো এখন আগামীকাল তোমাদের যেহেতু স্কুল খুলে দিয়েছে, তোমাদের স্কুলের অফিসগুলো খোলা থাকবে, কিন্তু তোমরা স্কুলে যাবে কিনা এটা আমি যদি তোমাদেরকে পরামর্শ দিই তাহলে পরামর্শ থাকবে যে তোমরা আগামীকাল স্কুলে যাওয়ার দরকার নাই, তোমরা কয়েকটা দিন দেখো, দেশের অবস্থাটা একটু বুঝো, তারপরে স্কুলে যাও, কারণ এখন এই মুহূর্তে স্কুলে যাওয়া তোমাদের জন্য রিস্ক হয়ে পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে এটাই আমার উপদেশ থাকবে যে তোমরা এখন এই পরিস্থিতিতে স্কুলে না যাওয়াই ভালো। তোমরা আগে বিষয়টা পর্যবেক্ষণ করো, তারপর সব কিছু স্বাভাবিক হলে দুই তিন দিন পর থেকে স্কুলে যাও। তো পরবর্তীতে পড়াশোনা সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।